ট্রাইবেকারের নাটকীয়তায় 4-2 গোলে জয় পেয়েছে আর্জেন্টিনা। কোপা আমেরিকায় আজ ইকুয়েডরের বিপক্ষে কোয়ার্টার ফাইনাল ম্যাচে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। এই ম্যাচটি আর্জেন্টিনার জন্য এতটা সহজ হয়নি, কেননা প্রথম থেকে আক্রমণে আর্জেন্টিনা গেলেও এরপরে ইকুয়েডরও একের পর এক আক্রমণ করতে থাকে। একটা সময় 35 মিনিটের সময় গোল পেয়ে যায় আর্জেন্টিনা, তবে এরপর আরও ধারালো হয়ে যায় ইকুয়েডর, একের পর এক আক্রমণ করতে থাকে। ফার্স্ট হাফ এভাবে শেষ হয়ে যায়। সেকেন্ড হাফের প্রথমেই পেনাল্টি পেয়ে যায় ইকুয়েডর, তবে পেনাল্টি মিস করে ফেলে ভ্যালেন্সিয়া। এরপর এক্সট্রা টাইমের সময় গোল পেয়ে যায় ইকুয়েডর, ফলে এভাবে শেষ হয়ে যায় ম্যাচ। ম্যাচ গড়ায় ট্রাইবেকারে। ট্রাইবেকারে সবসময় ভালো খেলে আর্জেন্টিনা, যেই কথা সেই কাজ। মার্টিনেজের দুর্দান্ত সেভের কারণে 4-2 ব্যবধানে জয় পেয়েছে আর্জেন্টিনা। তো ভিউয়ার, আজকের ম্যাচটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।